আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভরা, কষ্ট ভরা, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য এসেছি। আপনারা সকলেই অবগত আছেন, স্বচক্ষে দেখেছেন, গতকাল হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা জুলুসের আশেকে রসুল ভাইদের উপরে গরম পানি ছিটানোর কারণে, তাদের মাদ্রাসার হোস্টেল ভবন থেকে গরম পানি ফেলার কারণে যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে, আমাদের অনেক আশেকে রসুল ভাইরা হতাহত হয়ে হসপিটালে, হাসপাতালে ভর্তি আছেন। তাদের জন্য শেফা কামনা করে আজকের কথা শুরু করছি। আসলে তারা এমন কেন করে? তারা নবীর জুলুসকে সহ্য করতে পারে না। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে কেন পারে না? কারণ আল্লাহ রসুল বলে দিয়েছেন, তাদের আসল নাম হচ্ছে খারেজি, খারেজিয়া। তারা এই নামটি অভিশপ্ত বলে, লানতে ভরা বলে তারা নামটা পাল্টিয়ে নাম রেখেছে কওমি। কুরআনুল করিমের মধ্যেও কওমি শব্দটা শুধু মন্দ অর্থে, খারাপ অর্থে, মানে খারাপ ক্ষেত্রে বেশি ব্যবহার হয়েছে শব্দটি, অথচ তারা কওমি রেখে অভিশাপ মুক্ত হতে চেয়েছে। এই ঠিক একইভাবে সৌদি আরবের রাজধানীর পূর্ব নাম হচ্ছে নজদ। আল্লাহ রসুল বলে দিয়েছেন, ইসলামে 14 দুশমনের শিং বের হবে ওই নজদ থেকে। সেই জন্য সৌদি আরবের শেখরা, বাদশারা চালাকি করে নামটা অভিশাপে ভরা বলে পাল্টিয়ে দিয়ে এই নামটা রেখেছে রিয়াদ। বর্তমান নাম রিয়াদ, তার পূর্বের নাম ছিল নজদ। আজকে বলতে চাই, দেখুন, তারা সৃষ্টির মধ্যে নিকৃষ্ট হবে সেটা আল্লাহ রসুল কেন হাদিসে পাকে বলেছেন? কারণ তারা নিজেদেরকে বেশি জ্ঞানী মনে করবে, বেশি এলমদার মনে করবে। প্রকৃত পক্ষে তারা সৃষ্টির মধ্যে সবচাইতে ডামিশ, বর্বর, জাহেল, মূর্খ, অশিক্ষিত। এটা আল্লাহ রসুলের হাদিস, এগুলি কোনো মন গড়া কথা নয়। গতকালকে আপনারা দেখেছেন, তারা হোস্টেল ভবন থেকে আশেকে রসুল ভাইদের উপরে পানি ছিটিয়েছে। তারা বলছে, নামাজের সময়ে কেন তারা এই নাতে রসুল বাজাচ্ছে? তারা বরাবর করে নামাজের সময়ে। এটা তারা বরাবর গত বছর ব্রাহ্মণবাড়িয়াতে জুলুসের গাড়িতে আগুন দিয়েছে, হামলা করেছে, বিভিন্ন রকমের নির্যাতন করেছে চলন্ত জুলুসের গাড়িতে। তখন তার নামাজের ওয়াক্ত ছিল না। আর নামাজের ওয়াক্ত যদিও হয়ে থাকে, তারা নামাজ না পড়ে পানি কেন, গরম পানি কেন ফেললেন? তারা নামাজ না পড়ে গরম পানি কেন ফেললেন? তারা কি নামাজের মধ্যে ছিল, নাকি গরম পানি ছিটানোর জন্য ওই প্রস্তুতি নিচ্ছিল গন্ডগোল করার জন্য? সেই জন্য তারা ছোট ছোট বিষয়ে এমন এমন ফতোয়া দিবে, ফতোয়া দিবে, যেগুলি আসলে ফতোয়া দেওয়ার বিষয় নয়। তারা ফতোয়া কাদেরকে দিবে? সুন্নি মুসলমানদের, আশেকে রসুলদেরকে দিবে। তাদের ফতোয়ায় তারা কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। অথচ আল্লাহ রসুলের 100টি হাদিস রয়েছে, তারা ওই মুশরিকদেরকে, প্রকৃত কাফেরদেরকে ছেড়ে দিবে, মারবে না, ধরবে না।
তারা গন্ডগোল বাজাবে না, তারা গন্ডগোল করবে, মারবে, ধরবে, হামলা করবে সুন্নি মুসলমানদেরকে, মুমিনদেরকে। এটা রসুলের হাদিসের মধ্যে আছে। তাদের থেকে প্রাণে বেঁচে যাবে কাফের মুশরিকরা, প্রকৃত মুশরিকরা। কেন? দেখুন না, হাটহাজারীর পাশ দিয়ে রথযাত্রা হয়েছিল। আমি হিন্দুদেরকে হামলা করতে উস্কানি দিচ্ছি না, বলছি না, কিন্তু তাদের পাশ দিয়ে যে বছরে দুইবার তিনবার হিন্দুদের রথযাত্রা হয়, অসংখ্য সময় বড় একটা ম্যাপ নিয়ে, রোড ম্যাপ নিয়ে, আমাদের জুলুসের রোড ম্যাপ একদম ছোট, কোটি মানুষের সমাগম ছোট, এই যে এত বড় রথযাত্রা করলো, তারা সেখানে একটা বড়ই বিচি পর্যন্ত মারে নাই। গরম পানি ছিটানো তো দূরের কথা, একটা মস্কারি করে বড়ই বিচি পর্যন্ত মারে নাই। ওই কাফেররা বেঁচে গেছে নবীর হাদিস অনুযায়ী। মুশরিকরা, প্রকৃত মুশরিকরা বেঁচে গেছে। আপনারা দেখেছেন, তাদের এক শাইখ বলেছে, মাজার পূজাত্তুন বর মূর্তি পূজা ভালো। সেই জন্য তাদের শাইখের ফতোয়া অনুযায়ী তারা 3 দিন দুর্গা পূজা জায়েজ দিয়েছে এবং দুর্গা পূজায় গিয়ে মন্ত্র পড়েছে, এখানে গিয়ে নাকি ইসলামী সঙ্গীত পড়েছে। এ থেকে বোঝা যায় তাদের হাত থেকে মুশরিকরা বেঁচে যাবে। তারা মুশরিকদের পূজাগুলো, কর্মকাণ্ডগুলোকে সমর্থন করবে, সহযোগিতা করবে। এটার প্রমাণ হচ্ছে তারা এই 2024 সালে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর বিভিন্ন মন্দিরে মন্দিরে তারা দারোয়ানি করেছে। কেন? তোমাদেরকে কে বলেছে? আল্লাহ রসুল বলেছে মন্দিরে গিয়ে মন্ত্র পড়তে, দারোয়ানি করতে, তাদের নিরাপত্তা দিতে? ওই আল্লাহ রসুলের হাদিস আছে, তাদের হাত থেকে কাফের মুশরিকরা নিরাপত্তা লাভ করবে, তবে সুন্নি মুসলমান মুমিন ইমানদারগণ তাদের কাছ থেকে নিরাপত্তা পাবে না। সৃষ্টিতে নিকৃষ্ট তারা। জোয়ান হবে, জোয়ান যুবক, যুবক, তরুণ, নবীন হবে। ওই দেখছেন, মিলাই দেখিয়েন, অনেকে দিয়েছে, কুকুরের ঝাঁক ভাদ্র মাসে, ভাদ্র মাসে কুকুরের ঝাঁক যেমন মিলন করার জন্য পাগল, তাদের ঝাঁকটাও এরকম। মানে ভাদ্র মাসে নবীন নবীন তরুণেরা এ ঝাঁকে ঝাঁকে বের হয় ওই ইয়াকে দর্শন করার জন্য, মানে ইসলামের ক্ষতি সাধন করার জন্য, মারামারি করার জন্য। ঠিক একইভাবে তাদের একটা বড় দোষ হচ্ছে, তারা তাদের ছাত্রদেরকে, শিক্ষক মানে বাবার সমতুল্য, তারা তাদের ছাত্রদেরকে, গার্ডিয়ানদেরকে তার বিভিন্ন রকমের বলাৎকার, ধর্ষণ, এগুলি নাম রেকর্ড করা। মানে মাথায় টুপি পাগড়ি দিয়ে কেউ যদি জুব্বার তলে, জুব্বার ভিতরে কোনো জান্নাত দেখায়, মানে জান্নাতের উসিলা দিয়ে বাহানা করে, ইস্যু করে, তারা যে কওমে লুতের বংশধর, তারা যে বলাৎকার করে, এটা বিশ্ব রেকর্ড আছে। তাদের বলাৎকারী সম্পর্কে বিশ্ব রেকর্ড, এটা বলার আর অবকাশ রাখে না, মিডিয়ার মধ্যে অহরহ ভিডিও আছে। তারা এত নিকৃষ্ট। আমি সেই দিকে কথা না বলে, কারণ এটা পুরাতন লকব। কালকে যে এরকম একটা আঙ্গুল দেখার কারণে, এরকম একটা আঙ্গুল দেখার কারণে এত বড় অপরাধ হয়ে গেছে। তারা হোস্টেল থেকে পানি ফেলার পরে তাদেরকে এরকম আঙ্গুল দেখিয়েছে, এর আগে নয়। তো এরকম আঙ্গুলের সাথে তাদের সম্পর্ক হচ্ছে, তারা ওই রাত্রে তাদের ছাত্রদেরকে নির্যাতন করে, এই নারী ছাত্র, মেয়ে ছাত্রদেরকে ধর্ষণ করে, এগুলি রেকর্ড ছাড়িয়ে গেছে। তো আল্লাহ রসুলের আরো হাদিস আছে, তারা তাদেরকে ছাড়া আর কাউকে মুসলমান মনে করবে না। তারা 24 ঘন্টা নামাজ পড়ে কপাল কালো করে ফেলবে, 24 ঘন্টা নামাজে থাকবে, কিন্তু তাদের হাত থেকে প্রকৃত মুমিন মুসলমান কোনোদিন বাঁচবে না। তারা হত্যা করাকে জায়েজ মনে করবে। তারা ওই মুমিন মুসলমান রসুল নবীর আশেকদেরকে হত্যা করাকে জায়েজ মনে করবে। এভাবে বহু হাদিস আছে, 100টি হাদিস আছে তাদের সম্পর্কে। তারা এই সৃষ্টির মধ্যে সব সময় এমন এমন কাজগুলো করবে যেগুলো ইসলামের মধ্যে ফেতনা। কথা যারা ফেতনা, আপনারা তাদেরকে ইমানদার মনে করতেছেন শুধু ফাগড়ি, টুপি, দাড়ি এগুলো দেখে। কুকুরের বাচ্চার মতো তারা রাস্তায় লিগলিগাবে ক্ষতি করার জন্য, কুকুরের বাচ্চার মতো। ওই বললাম না, সব কিছু বিধর্মীদেরকে সহযোগিতা করবে, প্রকৃত মুমিন মুসলমানদেরকে সহ্য হবে না, নবীর নাতে মুস্তাফা, জিকিরে মুস্তাফা সহ্য হবে না। তো আজকে আপনাদেরকে বলে রাখতেছি, এই বাংলাদেশ সরকার শুধু এটা নয়, পূর্ববর্তী আওয়ামী লীগ, বিএনপি যত সরকার এসেছে, সব সরকার থেকে সুযোগ সুবিধা ভোগ করে করে কওমি জননী বলে ফান্ড দিয়েছে আওয়ামী লীগ সরকারকে, এরকম আরো কত কিছু সুযোগ সুবিধা ভোগ করে শেষে গিয়ে তাদের হাতেই ওই সরকারের পতন হয়, ওই সরকারের দুশমন হয়ে দাঁড়ায়। তারা এত বড় বাটপার, মোনাফেক। তাদের সম্পর্কে রসুলের অনেক হাদিস আছে, ইসলাম তাদের গলার নিচে যাবে না, মুখ থেকে বাইরে চলে যাবে। কোরআন তেলাওয়াত এত সুন্দর হবে, কোরআন তেলাওয়াত এত সুন্দর হবে, মুখ থেকে বাইরে চলে যাবে, ঈমান তাদের কলবের দিকে যাবে না। তারা এত বড় বাটপার। তো কালকে যেটা আপনারা দেখেছেন, এটা অবাক হওয়ার কিছু নেই, এটা তাদের নিত্যদিনের স্বভাব। এরকম লাঠিসোঁটা নিয়ে হামলা করা, ইমাম শেরে বাংলার পাশে শেরে বাংলার উত্তরসূরিদেরকে হামলা করা, এই আলা হযরত কেবলার উত্তরসূরিকে হামলা করা, গৌসুল আজম মাইজভান্ডারীর উত্তরসূরিকে হামলা করা, এটা তাদের পূর্ব প্রস্তুতি। এটা অবাক করার কোনো বিষয় নেই। এরা সব সময় জুলুসের বিরুদ্ধে লাগা থাকে। আর বর্তমান প্রশাসন তাদের পক্ষে কাজ করছে, তাদেরকে বেশি সহযোগিতা করছে। সেটার প্রমাণ হচ্ছে ওই নুরাল ফকির, ফাগলা, নুরাল ফাগলা। যে পাগল, তার উপরে কোনো শরীয়ত আছে? পাগল কত কি না বলে, কি না বলে পাগল। আর যদি সেটা আল্লাহর পাগল হয়, ভিন্ন বিষয়, এটা আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। তাকে কিভাবে কবর থেকে উঠিয়ে 15 দিন পরে পর্যন্ত একটা মানুষ অক্ষত অবস্থায় আছে, পচা দুর্গন্ধ নাই, তাকে এরকম আগুন লাগিয়ে দিয়ে আগুনের উপর বাড়ি মারা, একটা কবরবাসীকে ইজ্জত করতে বলেছেন ইসলামী শরীয়তে। কবরবাসীর উপরে এভাবে লাঠি সোঁটা দিয়ে আঘাত করে করে কবর থেকে তোলা, পুড়িয়ে ফেলা, এটা হিন্দুদের স্বভাব, কাফেরদের স্বভাব। এরা মূলত কাফেরদেরকে এস্টাবলিশ করছে, মুশরিকদেরকে এস্টাবলিশ করে তৌহিদি জনতা, তৌহিদি জনতা বলে বলে ইসলামকে ধ্বংস করছে। তাদের মধ্যে প্রকৃতপক্ষে তৌহিদের কিছু নাই, রেসালতের কিছু নাই। তারা পাক্কা কাফের, মুনাফেক, বাটোয়ার। তাদের থেকে ঈমান বাঁচানো ফরজ হয়েছে। সেই জন্য তারা অসুস্থ হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেবা করতে মানা করেছেন। তারা